আমি চ্যালেঞ্জ করলাম ছয় মাসের মধ্যে, মা ছয় মাস, এই ছয় মাসের মধ্যে আমি এমন পজিশনে যাবো, তুমি পিতা রমজান আলী আমার বাড়ির সামনে সিভিল হয়ে দাঁড়া থাকবো, বাজারের চাকরিতে চাকরি দারুণ চাকরি আমি দিব না, আমি আমার দারুণ দিয়া তোমার বার করে দিব, মনে রাখো।
আমি প্রিন্স, মিরপুর আলমগীর শমশেরের নাম শুনছস? এর একমাত্র বাইক না আমি। কথাবার্তা কিন্তু ঠিকঠাক ভাবে কবি, নাহলে কিন্তু গাড়া পাগল মালালাম।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় নাটক ব্যাচেলর পয়েন্টের অভিনেতাদের কিছু ভাবমার্কা ইন্টারেস্টিং ডায়লগ।
আবার এই গলিতে এলা পুইতা ফালামু জায়গায়। আবার কথা কস, খবর দিয়ে দিব কইলাম।
তোর মতো দুনিয়া মারি না।
আমার কাউরে মারতে ইচ্ছা করতেছে, মারতে পারতেছি না দেখে রগমগ খাড়ায় গেছে। কাউরে মারতে পারলে রগ এমনি নেমে যেত অটো।
যে ডায়লগগুলি সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে।
কাবিলা ভাই, আমি কিন্তু ফুটবল খুব ভালো খেলি। আমি যখন বললে মাঠে দৌড় দিই তখন কিন্তু আমার কেউ আটকাতে পারে না, কারণ ফুটবলটা তো আমি ফুটবল মনে করি না, আমি মনে করি যেটা মানুষের টেকা দে দৌড়, কেউ আটকাতে পারে না।
সো গাইস, আপনিও আমাদের সাথে ব্যাচেলর পয়েন্টের অভিনেতাদের এমনই অসুখ মারাত্মক কিছু অ্যাটিটিউড ভাবমার্কা ডায়লগগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এরে তোর মতো উনিশ বিশের দোকানদারের লগে নীলাবিলাপুর যায়।
এই তোর লগে শিমুল চোর অর যায়নি, হ্যাঁ অর যায় না। তোর লগে তার হাঁস আর হাঁসের লগে লামের বিয়ে হইব, বাসর ঘরে ঢুকবো, লামের দুই হাত ধরে কাচিলে কইব এ এ।
জাকির হোসেন নেইমার ওরফে পাবেল ভাইয়ের অ্যাটিটিউড ভাবমার্কা কিছু ডায়লগ।
আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো? আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
ইতিমধ্যে জাকির ভাইয়ের ডায়লগগুলো টিকটক সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছে।
আমি চ্যালেঞ্জ করলাম ছয় মাসের মধ্যে, মা ছয় মাস, এই ছয় মাসের মধ্যে আমি এমন পজিশনে যাবো, তুমি পিতা রমজান আলী আমার বাড়ির সামনে সিভিল হয়ে দাঁড়া থাকবো, বাজারের চাকরিতে চাকরি দারুণ চাকরি আমি দিব না, আমি আমার দারুণ দিয়া তোমার বার করে দিব, মনে রাখো।
তারপর দেখবেন পোস্ট মাস্টার শিমুলের রাতারাতি ভাইরাল হওয়া মারাত্মক মার্কা অ্যাটিটিউড ডায়লগগুলি, যেগুলো একটি থেকে একটি জোস।
আমার সাফ কথা, আমি পড়াশোনা করুম না। পড়াশোনা না করলে কি করবি? টাকা ইনকাম করবো, আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো, যেটা পড়াশোনা কইরা সম্ভব না।
এনিওয়ে গাইস, এরপর আপনারা দেখবেন ব্যাচেলর পয়েন্টের আরো একজন জনপ্রিয় অভিনেতা হাবু ভাইয়ের অসাধারণ সব ডায়লগগুলি।
দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হবে। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
ভাইয়া এসব দামকি দিয়ে কোনো লাভ নাই, আপনি টাকাটা আপনি ধরেন।
এই তুমি আমার ভয় পাও না?
না ভাইয়া, শুভ আর কাবিলা থাকলে কেউ টাইম নেই।
পোলাপাইনের আড্ডা জায়গা, পোলাপাইনের আড্ডা মারবো। এখানে আয়া যদি অন্য কেউ ফাল পারে আর যদি অন্য কেউ আয়া আনে তিরিং বিরিং করে, আমি কিন্তু তুইলে আসার মারব, এটা যেই হোক মামা।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है, है। आ, दबा दिया।